হ্যালো বন্ধুরা, কাচ্চি খেতে চলে এসেছি টাঙ্গাইলের কাচ্চি ভাই। কাচ্চির কালারটা দেখুন, জাস্ট অসাম। তো আমরা বাস থেকে নেমেই একটু সামনে হেঁটে হাতের ডানে অবস্থিত কাচ্চি ভাই। এটি বিল্ডিংয়ের দোতলায় অবস্থিত এবং বাইরের পরিবেশটা দেখুন আপনারা, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর গোছানো, কোনো ধরনের জ্যামজট নাই, সাউন্ডও সাউন্ড পলিউশনও নাই। তো আমরা চাচ্ছি কাচ্চি খাওয়ার জন্য কাচ্চি ভাইয়ে। তো এই যে চিরচারিত কাচ্চির যে লোগোটা, কাচ্চি ভাইয়ের যে লোগোটা দেখতেই পাচ্ছেন, এখানে খাবারের মেনু আছে, বাসমতি চালের কাচ্চি সহ বিভিন্ন আইটেম আছে। খাবার আইটেমগুলো প্যাকেজ আকারে আছে, আপনারা চাইলে যারা প্যাকেজ নিতে চান প্যাকেজ নিতে পারেন। কেউ যদি সিঙ্গেল আসেন তাহলে সিঙ্গেল খাওয়ারও সুযোগ আছে। দেখুন বাইরের পরিবেশটা, তাদের ভিতরের যে পরিবেশটা, ডেকোরেশন সিস্টেম খুবই সুন্দর এবং গোছানো পরিপাটি। আপনারা চাইলে এখানে বেশ কিছু লোকজনও চাইলে একত্রে এখানে খাওয়ার জন্য আসতে পারেন। দেখুন একেবারে সুন্দর গোছানো, তাদের ব্যবহারও যথেষ্ট সুন্দর এবং ভালো। তো বলতে বলতেই চলে এসেছে আমাদের কাচ্চি। আমরা এখানে ছয়জন এসেছি আজকের কাচ্চি খাওয়ার জন্য। ছয়টি প্লেটে করে তারা নিয়ে এসেছে, পার পার্সন আলাদা আলাদা করে। সাথে ছিল আমরা বোরহানি অর্ডার করেছি। এখানে বোরহানির প্রাইসটি বলে রাখি, বোরহানির প্রাইস যদি আপনারা নিতে চান, গ্লাস আকারে নিতে চান তাহলে পার গ্লাসের প্রাইস সত্তর টাকা এবং যদি লিটার নিতে চান তাহলে দুইশো আশি টাকা। জাস্ট কালারটা দেখুন কাচ্চির। খাবার খাওয়ার আগেই আমার মনে হচ্ছে যে আমার পেট ভরে গেছে, কারণ যে পরিমাণে স্মেল আসতেছিল এবং খাবারটা দেখতে যে কতটা সুন্দর যা বলার মতো না। এই যে আমরা প্লেটে নিয়েছি, এবার খাওয়া শুরু করব। এখানে মাংসের পরিমাণ আছে দুই পিস, সাথে একটি আলু। এই যে চাটনিটা দেখুন, তাদের যে চাটনি, চাটনিটা আলাদা করে কিনে নিতে হয়। তাদের চাটনির মূল্য বিশ টাকা করে। এখান থেকে বাহিরের ভিউটা খুবই সুন্দর। তো খাচ্ছি, খাওয়া শুরু করেছি।
কামরুল ভাই কেমন লাগতেছে?
এখানে যারা ওয়েটার আছে তাদের ব্যবহারও খুবই সুন্দর এবং ভালো, তাদের পরিবেশনটাও খুব গোছানো ছিল।
ভাই
এখন একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, আস্তে আস্তে মানুষজন আসতেছে। তো আমাদের খাওয়া চলতেছে। খাবারের মান আমার কাছে মনে হয়েছে যথেষ্ট স্যাটিসফাইড। মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং যে মাংসের টুকরোগুলো দিয়েছে সাইজও মোটামুটি বিগ সাইজের, এবং যে মাংসটা সলিড টাইপের মাংস, কোনো ধরনের বাজে কিংবা চর্বিযুক্ত টাইপের না। মাংসর সাথে হাড্ডি আছে। এখানে যে খাবারটা তারা পরিমাণে দিয়েছে এটি একজনের জন্য পারফেক্ট। আমার কাছে খাবারটা যথেষ্ট ভালো মনে হয়েছে। আমরা শুধু আমার কাছে না, আমরা যে ছয়জন গিয়েছি সবার কাছেই খাবারের পরিমাণ এবং কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল।
কাচ্চির মজা তো আলুতেই,
যদি আপনারা বলেন যে দশের ভিতরে রেটিং, তাহলে আমি মনে করি যে তারা দশের ভিতরে নাইন পয়েন্ট নাইন ডিজার্ভ করে, ঠিক আছে।
ডিম তো দেয় নাই।
কারণ তাদের যে পরিমাণটা প্লাস রাইসের পরিমাণ, যে একজনের জন্য যে রাইসটুকু দরকার সেটুকু এখানে পারফেক্ট আমার কাছে মনে হয়েছে। আর রাইসটাও একেবারে ঝুরঝুরে টাইপের ছিল, যে অনেক জায়গায় আছে যে মেখে যায় বা মশলার পরিমাণ বেশি হয়, ওই রকমের না, সব কিছুই একবার গোছানো ছিল। মাংসটা দেখুন একেবারে সফট, জাস্ট হাত দিলেই মনে হচ্ছে যে খুলে যাচ্ছে। তো যারা টাঙ্গাইলে কাচ্চি খাওয়ার জন্য আসতে চাচ্ছেন তারা আমি মনে করি যে আমি যে রিভিউটা দিচ্ছি এটি যথেষ্ট অনেস্ট, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো মনে হয়েছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আজকের মতো সবাই ভালো, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের জন্য আমন্ত্রণ রইল। সবাই আজকের মতো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বিদায় Kacchi Bhai Tangail।